হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো রয়েছো। কলকাতা মাঠে খেলা দেখতে গিয়েছিলাম, CFL খেলা। যেহেতু আমার একটা বন্ধুর চাচা, তার ছেলে কলকাতা মাঠ CFL খেলায় চান্স পেয়েছে, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে আমাদের বাড়ির কাছে জীবনতলা নেত্রা গ্রামের একটি ছেলে চান্স পেয়েছে। তো খুব আনন্দ উৎসাহ গেছিলাম খেলা দেখতে। তো যে দুটি টিমের মধ্যে খেলা হয়েছে, একদিকে হয়েছে কলকাতা প্রোটাস, আরেকদিকে রয়েছে সিটি এসি, দুটো টিমের মধ্যে খেলা হয়েছে। তো দেখতে পাচ্ছ, সেখানে গিয়ে দেখলাম কালুয়াদা, ইমরানদা ভালো ভালো প্লেয়ার ছিল। তো খুব ভালো খেলা হয়েছে। খেলার রেজাল্ট কিন্তু হয়েছে দুই এক, খুব হাই ভোল্টেজ ম্যাচ। তো চলুন ভিডিওটা শুরু করি। আমরা এখন এই ছেলেটির জন্য সেই জীবনতলা থেকে হাওড়া ডোমজুড় খেলাটা পড়েছিল। তো আমরা এখন হাওড়া ডোমজুড়ি যাওয়ার জন্য একদম রেডি। অনেকটা পথ, তো যেহেতু আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম। তো দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি, ক্লাবটার নাম বেহালা। তো এখানে খুব ভালো একটি মাঠ, দারুণ পরিবেশের মধ্যে দিয়ে খেলা হয়েছে। তো দেখতে পাচ্ছ মাঠের ছেলেরা প্র্যাকটিস করতে অলরেডি নেমে গেছে। তো আমরাও অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম খেলা দেখতে। তো যেহেতু ছেলেটির বাবা ছিল আমাদের সঙ্গে, খুব মজা হয়েছে। আর কোচরা তো খেলার আগে অনেকক্ষণ আগে প্র্যাকটিসও করিয়ে নিল। কলকাতা মাঠের নিয়ম হলো যে কোনো কিছু খেলার আগে আগে প্র্যাকটিস সারতে হয়। তো এদিকে প্র্যাকটিস সেরে নিচ্ছে। খুব সিনিয়র প্লেয়াররা তারা খুব ভালো খেলা দেখিয়েছে। এদিকে কোচ আসতে গিয়ে তো একটা ফিজিওথেরাপি কোচ তারা চোট পেয়েছে। দেখতে পাচ্ছ আমাদের ইমরান দা গোলকিপার প্র্যাকটিস করছে, খুব সুন্দর। যেহেতু খেলার আগে প্রিপারেশানটা অনেক হাই হয়, রেফারি এদিকে তৈরি, একেবারে দুটো টিম সারিবদ্ধভাবে তৈরি হয়ে গেছে একেবারে মাঠে নামার জন্য। এবারে কিছুক্ষণের মধ্যে মাঠে নামবে। যেহেতু তিনটে তিনটের মধ্যে স্টার্ট হবে, তো অলরেডি তিনটে বেজে গিয়েছে, তাই দুটো টিম মাঠে প্রবেশ করছে। একদম কলকাতা লিগের স্টাইলে খেলাটা, যেহেতু এটা কলকাতা CFL লিগ। আর দুটো টিমে খুব পরিচিত খেলোয়াড় ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ দেখে আমরা চিনি, খুব ভালো ছেলে, সে খুব ভালো ফুটবল খেলে। এবং ছেলে এখানে রয়েছে রফিকুল, তো সেও কালুয়াদা, সব ভালো ভালো প্লেয়ার ছিল। তো প্রথমে রফিকুলরা হচ্ছে গিয়ে এখানে একটা ফ্রি কিক পায়, সে ফ্রি কিকে খুব সুন্দর একটা মণিপুরি ছেলে হেঁটে গোল করে দেয়। যেহেতু এক গোলে এগিয়ে গেছে কলকাতা পোর্ট্রেসের টিম, তো খুব দারুণ গোলটা হয়েছে। তো একদম রফিকুলের বাবা একদম সো হ্যাপি, খুব সুন্দর একটা। তারপরে ডেঞ্জার জোনে একটা ফ্রি কিক হয়ে যায়, মানে ফাউল হয়ে যায়, পেনাল্টি পায়, তারাও গোল করে দেয়। সিটি এসি তারাও এক গোল দিয়ে দেয়। যেহেতু হাফ টাইমের পরে ঘটনাটা ঘটেছিল, খেলার ফলাফল এক এক হয়ে যায়। তারপরে আরও একটি সুযোগ পায় কলকাতা পোর্ট্রেক্স, তারা গোল করে দেয়, খেলার ফলাফল দুই এক হয়ে যায়। এখানেই খেলাটা শেষ হয়। যেহেতু রফিকুলের বাবা খুব ভালোভাবে জিতে গেছে, খেলার ফলাফল দুই এক। ওরাও যেহেতু পেনাল্টিকে গোল পেয়েছিল, তো কর্মকর্তারা খুশি হয়ে সব টিম টিম মেম্বারদের যারা প্লেয়ার ছিল সবাইকে খাওয়ার জন্য টাকা দিল।
তোমরা দেখতেই পেলে। আশা করি আমাদের টিমটা আরও ভালো খেলবে। আমরা অ্যাকচুয়ালি লক্ষ্য হচ্ছে চ্যাম্পিয়ন হব। আমরা চ্যাম্পিয়ন হয়ে আমরা টিমটাকে প্রিমিয়ারে আবার সেই পুরোনো জায়গায় যেন ফিরে আমরা আবার ইস্টবেঙ্গল মোহনবাগানকে বিট করতে পারি এবং সব দর্শকরা আছে।
কার সঙ্গে খেলা হয়েছে সেটা বলো,
এটা হয়ে যায় আমাদের সাথে খেলা সিটি খেলা, সিটি এসি।
কটা গোলে জিতেছো?
আমরা এখন দু গোলে জিতলাম। আমাদের দু গোল করেছে কঙ্কন বলে দুটো ছেলে গোল করেছে। আমি মণিপুরি ছেলে, খুবই ভালো করে আগে বিগত খিদিরপুর ক্লাবে খেলে গেছে। আশা করি পরের ম্যাচগুলো আমরা জিতে বাই স্টেপ বাই স্টেপ আমরা চ্যাম্পিয়ন হয়ে আবার প্রিমিয়ারে
ছেলেগুলোর একটু দেখাও, ছেলেগুলো।
জিতে আমাদের খুবই ভালো লাগছে, কেন পরের ম্যাচ আমরা আরও কনফিডেন্স পাবো যে পরের ম্যাচে আরও ভালো খেলবো।
একদম। তোমার তোমাদের দলের হয়ে দুটো গোল স্কোরার কে?
আমাদের এই কঙ্কন
কানকান ওর
কানকান।
খুব ভালো খুব ভালো খেলেছে, ওর জন্যে সবাই ক্লাব ক্লাব ওর জন্য
জন্য ওর জন্য ওর জন্য সবাই একটা তালি।
আচ্ছা, এই দুটো অ্যাসিস্ট কে করেছে দাদা?
ক্লাবের নামটা বলে দাও। একটা সুরেন,
একটা একটা সুরেন আর একটা হর্স মিডল।
কই স্যার?
চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তোমাদের ক্লাবের নাম কি দাদা?
ক্লাবের নামটা বলো।
Kolkata port trust.
Kolkata port trust. তো দেখতে পাচ্ছি অনেক ভালো সিনিয়র প্লেয়ারও রয়েছে।
প্রথম খেলা
আমাদের গোলকিপার হচ্ছে বিগ গোলকিপার আমাদের ইমরান আলী ইমরান আলী খান দাদা আমাদের খুব ভালো, কারণ সিনিয়র, ওনার ওনারতেই আমরা পুরো টিম সব একসাথে আছি, একসাথে খেলছি, ভালো খেলছি।
না না
একদম। তো ক্লাবের দিক থেকে কোনো প্রবলেম নেই তো? খুব ভালো ক্লাব।
আর দাদা আছে আমাদের সঙ্গে, এটা হলো আমার বড়দা, ঠিক আছে, হ্যাঁ খুব ভালো গাইড করছে।
আর আমাদের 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 বাইরে থেকে খুব ভালো খুব ভালো গাইড করছে, খুব ভালো।
এত বড় একটা ক্লাবে খেলছে, কেমন লাগছে?
এটাই তো বাপ মায়ের গর্ব যে একটা ছেলে যে ভালো জায়গায় খেলুক, এটা তো চাই। যে কোনো বাপ মা কোনো দিন চায় না তার ছেলে খারাপ জায়গায় খেলুক। এই জন্য করে তো খেপের মাঠে খেলতে দিই না ছেলেকে, আর যাতে ভালো জায়গায় খেলবে, ভালো ক্লাব খেলবে, তার জন্যে আজকের এই যে সিএফএল খেলা হচ্ছে, এই সিএফএলে আজকের আমার ছেলে চান্স পেয়েছে, যেটা আমি খুব গর্বিত। এবং আমার ছেলে যাতে আরও বড় ক্লাব খেলতে পারে।